একটা দলের হার কখনোই সুখবর হতে পারে না, এই কথাটা আমরা সবাই জানি। কিন্তু অবাক করার মতো হলেও সত্যি, ব্রাজিলের কোচ Carlo Ancelotti তাদের সাম্প্রতিক হারটাকেই দেখছেন সুখবর হিসেবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ব্রাজিল হারছে অথচ কোচের মুখে হাসি। এখন নিশ্চয়ই আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, ব্রাজিল হারল আর এটা নাকি আনন্দের বিষয়। একটু ধৈর্য ধরুন দর্শক, পুরোটা শুনুন, তারপর বুঝবেন কেন এই হারটাই আসলে আগামী দিনে ব্রাজিলের জন্য আশীর্বাদ হতে পারে। জাপানের বিপক্ষে সাম্প্রতিক ফ্রেন্ডলি ম্যাচে ব্রাজিল তিন দুই গোলে হেরেছে। মাঠে নামা ব্রাজিলের সবচেয়ে বড় দুর্বলতা ছিল তাদের ডিফেন্স লাইন। অনিয়মিত ছন্নছাড়া আর নরম ডিফেন্সের কারণেই ম্যাচটা হাতছাড়া হয়েছে, এটা সবাই জানে। কিন্তু প্রশ্ন হল, এমন ভঙ্গুর ডিফেন্স নিয়ে ব্রাজিল মাঠে নামবে, এটা কি কার্লো আনচেলত্তির ভুল নাকি ইচ্ছাকৃত পরিকল্পনা? যদি আপনি গতকালকের ম্যাচটা মনোযোগ দিয়ে দেখে থাকেন, তাহলে নিশ্চয়ই খেয়াল করেছেন ব্রাজিলের একাদশে এক নয়, পুরো আটটি পরিবর্তন এনেছিলেন আনচেলত্তি। অর্থাৎ জাপানের বিপক্ষে মাঠে নামানো হয়েছিল একেবারে বদলে দেওয়া এক একাদশ। অনেকেই হয়তো অবাক হয়েছেন, কিন্তু এর পেছনে রয়েছে একদম স্পষ্ট কারণ। এটি ছিল ফ্রেন্ডলি ম্যাচ, কোনো টুর্নামেন্ট নয়। তাই কোচের মূল লক্ষ্য ছিল জয় নয়, খেলোয়াড়দের যাচাই করা। Carlo Ancelotti জানেন, বিশ্বকাপে শুধু এগারো জন তারকা খেলোয়াড় নিয়ে দল গঠন করা যায় না, প্রয়োজনে মাঠে নামবে রিপ্লেসমেন্ট, তাই তাদেরও হতে হবে সমানযোগ্য। বর্তমানে ব্রাজিলের ডিফেন্স লাইনে দুই ভরসার নাম গ্যাব্রিয়েল মাগালেস এবং এদের মিলিতাও। কিন্তু যদি এদের কেউ ইনজুরিতে পড়ে, তখন বিকল্প কারা? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আনচেলত্তি মূল ডিফেন্ডারদের বিশ্রাম দিয়ে লুকাস বেরালদো ও ফ্যাব্রিজিও ব্রুনোকে মাঠে নামান। আর এখানেই ছিল আসল পরীক্ষা। দুঃখজনক হলেও সত্যি, সেই পরীক্ষায় তারা দুজনেই ব্যর্থ হয়েছে। তাদের পারফরমেন্স দেখে বোঝা গেছে তারা এখনও আন্তর্জাতিক মানে নিজেদের প্রস্তুত করতে পারেননি। ফলাফল, ব্রাজিল হেরেছে, কিন্তু আনচেলত্তি পেয়েছেন সবচেয়ে মূল্যবান জিনিস, তার দলের দুর্বলতা সম্পর্কে পরিষ্কার ধারণা। এখন তিনি জানেন ফ্যাব্রিজিও ব্রুনোর মতো খেলোয়াড় হয়তো বিশ্বকাপের মূল স্কোয়াডে জায়গা পাওয়ার মতো প্রস্তুত নন। আসন্ন কয়েকটি ফ্রেন্ডলি ম্যাচে ব্রাজিল আবারও মাঠে নামবে, আর সেখানেও আমরা দেখব নতুন নতুন মুখ। কেননা কোচ আনচেলত্তি প্রতিটি খেলোয়াড়কে যাচাই করছেন, কে কতটা সক্ষম, কে চাপের মুখে স্থির থাকতে পারে আর কে দলকে সমস্যায় ফেলবে। এটা আসলে এক ধরনের প্রক্রিয়া, ছাব্বিশ জন শ্রেষ্ঠ খেলোয়াড়ের একটি নিখুঁত স্কোয়াডের তৈরির পরিকল্পনা। আপনি হয়তো ভাবছেন, এত পরিবর্তন কেন? এর কারণ স্পষ্ট। বিশ্বকাপে দল যায় প্রায় ছাব্বিশ থেকে সাতাশ জন খেলোয়াড় নিয়ে। সেক্ষেত্রে শুধু এগারো জন তারকার ওপর নির্ভর করে দল গঠন করা সম্ভব নয়, প্রতিটি পজিশনে থাকতে হবে নির্ভরযোগ্য বিকল্প। তাই আজ ব্রাজিল হারলেও কাল হয়তো তারা আরও শক্তিশালী স্কোয়াড নিয়ে নামবে, যেটি বিশ্বকাপে হবে অপরাজেয়।
এটা ভাবুন তো, যদি Carlo Ancelotti এই ফ্রেন্ডলি ম্যাচে ফ্যাব্রিজিও ব্রুনোকে মাঠে না নামাতেন, তাহলে তিনি হয়তো বিনা যাচাইয়েই বিশ্বকাপের স্কোয়াডে জুতে যেতেন। তখন যদি এমনই দুর্বল পারফরমেন্স দিতেন বিশ্বকাপের মতো বড় মঞ্চে, সেটা কি আরও বড় বিপর্যয় হতো না? এখন অন্তত কোচ জানেন কে যোগ্য, কে লয়, আর এই উপলব্ধিটাই ব্রাজিলের জন্য এক প্রকার আশীর্বাদ। আনচেলত্তি হচ্ছেন অভিজ্ঞ এক কৌশলী কোচ। তিনি জানেন, বিশ্বকাপ জিততে হলে শুধু তারকা প্লেয়ার দিয়ে হবে না, লাগবে একটি ভারসাম্যপূর্ণ গভীর স্কোয়াড। তাই তিনি একের পর এক ফ্রেন্ডলি ম্যাচে নতুন মুখ এনে যাচ্ছেন, তাদের পারফরমেন্স পরীক্ষা করছেন, ব্যর্থদের ছেঁটে ফেলছেন। এই প্রক্রিয়ার মধ্যে দিয়েই তৈরি হবে আসল ব্রাজিল, যে ব্রাজিল বিশ্বকাপে নামবে জয়ের অদম্য মানসিকতা নিয়ে। তাই যারা এখনকার এই হার দেখে রেগে যাচ্ছেন, তাদের জন্য একটাই কথা, এটা কোনো ব্যর্থতা নয়, এটা শেখার প্রক্রিয়া। এই হারের ভেতরেই লুকিয়ে আছে আগামী দিনের সাফল্যের ভিত্তি। Carlo Ancelotti জানেন তিনি কি করছেন, আর এই হারের মধ্যেই তিনি খুঁজে পাচ্ছেন জয়ের রূপরেখা। সুতরাং ব্রাজিল ফ্যানরা, মাথা ঠান্ডা রাখুন। এই পরাজয়টাই হতে পারে ব্রাজিলের ভবিষ্যৎ সাফল্যের সূচনা। কারণ কখনো কখনো হারই শেখায় কিভাবে জেতা যায়, আর আনচেলত্তি সেই পাঠটাই এখন শিখিয়ে দিচ্ছেন তার ছেলেদের।